এখানে যে কোনো পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। যদি পরিবর্তনই হতো তাহলে এতদিনে অভিষেক ব্যানার্জির গলায় হাতটা পড়তো। এগুলো সবই তো রসাতলে চলে গেল, কোনোটার কোনো মানে রইল না। মানুষ কিন্তু এখানে কেউ বিচার পেল না। এখানেও হয়তো মমতা ব্যানার্জি থাকবেন, পিছনে নরেন্দ্র মোদী, এই আর কি। ওই লম্পঝম্পই সার হবে। যদি মোদী না চান এখানে কোনোদিনই bjp আসবে না, তাহলে এর আগে অনেক আগেই চলে আসতো। ওনার শুরু থেকে যতদিনে শেষ হবে পুরোটাই ওনার একটা ঘোটালা বিষয়। উনি নিজের জন্ম তারিখটাই ঠিক করে বলতে পারেন না কবে হয়েছে।
বিহারে প্রথম এসআইআর এবং তারপরেই যে নির্বাচন, সেই নির্বাচনে একেবারে ওয়াশ আউট হয়ে গেল বিহারের বিরোধী দলগুলো। জেডিইউ থেকে শুরু করে congress থেকে শুরু করে সর্বোপরি বামেরা পুরো ওয়াশ আউট। যেখানে bjp 94টি আসন পেয়েছে এবং নীতিশ কুমার 84টি আসন পেয়েছে। কিন্তু এই ফলাফলে বঙ্গ bjp তারা কিন্তু বেশ খানিকটা অক্সিজেন নিয়ে নিয়েছে এবং এই জয়কে তারা ভাবছে বাংলায় পরিবর্তন আনবেন। কি বলছেন Sumitra Niyogi Bhattacharya, Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী, তার কাছেই সরাসরি চলে যাব। দিদি, বিহারে এই ফল, বঙ্গ bjp এখানে উৎসব করছে, কি বলবেন?
bjp জিতেছে, তারা তো উৎসব করবেই, কিন্তু তারা বুঝতে পারছে না, জানি না হয়তো বুঝতে পেরেও সেটা প্রকাশ করছে কিনা। আজকে এখানে যে দলটি রাজ করছে তারা তাদেরই এক ভাই স্বরূপ বা বোন স্বরূপ বলতে পারেন। ফলে এখানে যে কোনো পরিবর্তন হবে বলে আমার মনে হয় না। যদি পরিবর্তনই হতো তাহলে এতদিনে অভিষেক ব্যানার্জির গলায় হাতটা পড়তো, আর মোটা পার্থ আবার বাড়ি ফিরে আসতো না বা এই কথাগুলো বলতো না। এবং ওই যে সারদা নারদা, এই যে চাকরি কেলেঙ্কারি, এই যে সিবিআইগুলো হলো, এগুলো সবই তো রসাতলে চলে গেল, কোনোটার কোনো মানে রইল না। মানুষ কিন্তু এখানে কেউ বিচার পেল না। ফলে bjp র এত আস্ফালন করার কিছু নেই যে বাংলায় পরিবর্তন হবে। ওখানেও যেমন ওই জনতা মানে নীতিশ কুমারের দল রয়ে গেলেন উইথ bjp, এখানেও হয়তো মমতা ব্যানার্জি থাকবেন, পিছনে নরেন্দ্র মোদী, এই আর কি।
কেন মনে হচ্ছে যে মমতা ব্যানার্জি থাকবে?
কারণ উনি তো মানে মোদী চানই এখানে মমতা ব্যানার্জিকে রাখতে। যদি মোদী না চাইতেন তাহলে এই যে এতগুলো ঘোটালাবাজি হলো তার একটাও সদুত্তর দেখেছেন? সিবিআই কারা পরিচালনা করে? যদিও বলা হয় অটোনোমাস বডি, কিন্তু এটা কেন্দ্রীয় নেতৃত্বের হাতে থাকে। তা কি হলো? এই যে বর্ডার সিল করে দেওয়া হবে, বর্ডার অমুক করে দেওয়া হবে, কোথায় কি? কিছুই না, জাস্ট ঢঙ্কানি দাঁড়ান। এই যে এসআইআরগুলো চলছে এখানে, এ তো এসআইআরের নামে প্রহসন। যে কটা বিএলএ মানে বিয়ে রয়েছে আমি দেখতে পাচ্ছি, তো তারা তো বেশিরভাগটাই আমি দেখছি সবই তৃণমূলের লোকেরা, তো তারা সেখানে কতটা কি কাজ করবে এ তো পরিষ্কার সহজ কথায় বোঝা যাচ্ছে।
কিন্তু মমতা ব্যানার্জি নিজেও তো আতঙ্কিত এসআইআর।
মমতা ব্যানার্জি এসআইআর এর থেকে আতঙ্কিত, মমতা ব্যানার্জি বেশি ভাইপোর থেকে আতঙ্কিত। কারণ মমতা ব্যানার্জির ভাইপো মোদির সাথে একেবারে গাঁটছড়াটা বেঁধে নিয়েছেন। মমতা ব্যানার্জি যতটা না বেঁধেছেন তার ভাইপো তার থেকে বেশি বেঁধে নিয়েছেন, যার ফলে উনি বেশি আতঙ্ক যে ভাইপো না তার ঘাড়ে চেপে বসে, এই আর কি।
কিন্তু আমরা এই বিহার নির্বাচনে দেখলাম যেভাবে বিরোধীরা তারা প্রচার চালালো এবং রাহুল গান্ধী তিনি মোটামুটি পুকুরে নেমে মাছ ধরতে শুরু করলেন, তারপরেও এই যে ভরাডুবি, বাংলায় তাহলে congress কি করবে?
রাহুল গান্ধী মানুষের সঙ্গে সহজে মিশে যান এবং আমি জানি না মানে আপনারা জানেন কি না, উনি একেবারেই সাধারণের মতন জীবনযাপন করেন এবং যার ফলে উনি হচ্ছেন, ইনি এতটা প্যাচ বোঝেনি না, মানে রাজনৈতিকভাবে সত্যিই উনি মোদির কাছে আমি বলবো বাচ্চা শিশু, না নির্বোধ বলবো না, বাচ্চা শিশু বলবো।
নির্বোধ,
শিশুরা যে নির্বোধ হয় তা তো নয়, শিশুরা মানে বোধজ্ঞানও রয়েছে, আমি তাকে কেন নির্বোধ বলতে যাব? কিন্তু ওর কাছে বাচ্চা শিশু, তার যে টেকনিক, তার যে চুরিবিদ্যে, সেটা রাহুল গান্ধীর দ্বারা সম্ভব নয়। যদিও চুরি অনেক উনি ধরেছেন, পরেও দেখা যাবে যে ভিভিপ্যাটের কাগজগুলো রাস্তায় ছড়াছড়ি গেল, সেগুলোর কিনারা কোথায় হলো? এভাবেই দেখা যাবে পরে হয়তো বিহারেও এরকম অনেক ভোট, অনেক জায়গায় অনেক ভোট চুরি রয়েছে, কেসটা হয়তো উল্টো হয়ে যাচ্ছে, এরকম হতেই পারে। আর সবথেকে বড় কথা আমার যেটা মনে হয়, এটা দলগত নয়, আমার ব্যক্তিগত মতামত, যে congress এর আইডিওলজির সঙ্গে অন্য কোনো আইডিওলজি মেলে না, ফলে জোটটা না করাই আমার মনে হয় ভালো। জোট করলেই congress ভরাডুবি হবে আমার।
তারপরে জোটেই ঘটে হয়ে যাচ্ছে।
অবশ্যই জোটেই ঘোট হচ্ছে, আলাদা রাহুল গান্ধী নিজে চলুক, আমার মনে হয় এর থেকে অনেক অনেক ভালো হবে। এবং আমার যেটা মতামত, কারণ যে আরজেডি একসময় মানে ওখানে সন্ত্রাস করে এসছে, যার বিরুদ্ধে লড়ে এসছি, যেটা এখানে হয়েছে বামেদের বিরুদ্ধে লড়ে বামেদের সঙ্গে জোট, আমাদের এখানে সম্পূর্ণ ভরাডুবি, আমরা শূন্যে পরিণত হয়েছি, সেরকমই ওখানের ওই ব্যাপারটাও তাই। congress একা লড়ুক, আমি তো বলবো congress যেখানে একা লড়েছে congress সেখানে মাথা তুলে দাঁড়িয়েছে। যদি পশ্চিমবাংলার congress এখনও আলাদা লড়ে, congress মাথা তুলে দাঁড়াবে, এটা আমি আশা করি।
কিন্তু মমতা ব্যানার্জি তিনি তো চিন্তা করছেন যে এসআইআর হলে এত মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যেতে পারে এবং তার প্রভাব সরাসরি তৃণমূল ভোট ব্যাংকে এসে পড়তে পারে। কিন্তু তাহলে আপনি বলছেন যে এখানে মমতা ব্যানার্জি জিতবে, তাহলে তো কোনো নির্বাচনের দরকারই নেই।
শুনুন, এইটা হচ্ছে মানুষকে ভয় দেখানো যে এসআইআর হলে তোমার নাম বাদ পড়ে যাবে, 2000 দিতে হবে না, এটা তো একটা গিমিক সৃষ্টি করা। মমতা ব্যানার্জি চিরকালই নাটক করে এসছে, এটাও একটা নাটক। এসআইআর তো প্রত্যেক মানে 5 বছর অন্তর হওয়াই উচিত, কারণ আমার বাড়ির যে দুজন লোক মারা গেছেন, এসআইআরটা না করলে সেই দুজনের নাম তো ওখানে থেকেই যাবে, ফলে ভোটটা চুরি হবে। তা ডেড পার্সনগুলোকে আমি বাদ দেবো না? যারা এখান থেকে চলে গিয়ে ধরুন আজ আমার পাইকপাড়ায় নাম, আমার হয়তো গিয়ে গ্রামের বাড়িতেও আমি নাম তুললাম, এই যে দু জায়গায় একটা ডবল হলো, জনসংখ্যারও সেক্ষেত্রে সঠিক নির্বাচন হলো না, যে জনসংখ্যার গণনাটাও সঠিক হলো না, তো সেক্ষেত্রে তো এগুলো দরকারি। এগুলো হচ্ছে মানুষকে ভয় দেখিয়ে মানুষকে বিপথে চালনা করা।
কিন্তু এই ফলটা তো এতদিন তৃণমূলে খেয়েছে, তার আগে cpim খেয়েছে।
এটা এখনো তৃণমূলই খাবে, আমি তো বলছি এখনো তৃণমূলই খাবে। কে বলেছে এখানে শুভেন্দু অধিকারীকে আসবে না? যতই বলুক শুভেন্দু অধিকারীর দল এখানে আসবে না, কারণ শুভেন্দু অধিকারী এরই প্রোডাক্ট। শুভেন্দুকে যেভাবে পাপেটের মতন মমতা ব্যানার্জি আর তার ভাইপো নাচাচ্ছে, উনি নেচে যাচ্ছে, আর কিছুই না। যেভাবে মুকুল রায় বলেছিলেন তৃণমূল, আজকে গতকালই মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হয়েছে। অবশ্য এখন ওনাকে খারিজ করা না করা দুই সমান, ভগবান করুক উনি সুস্থ হয়ে উঠুন, ওনার সেদিনকে যা ছবি দেখলাম। যাই হোক, তো মুকুল রায় তো বলেই দিয়েছিলেন যে bjp আর trinomul একই,
তারপরে যাহাই পদ্ম তাহাই trinomul.
তাহাই জোড়া ফুল। ওর পদ্মের তলায় ওই বিষ গোকরো থাকে, আর তৃণমূলের গায়ে কাঁটা কাঁটা বিষ রয়েছে, একই।
তাহলে এ রাজ্যে তাহলে এসআইআর করে আলটিমেট লাভ হচ্ছে তৃণমূলেরই লাভ হবে, এবং bjp যে এই যে তাদের যে লম্পঝম্প, তাদের কি হবে তাহলে?
ওই লম্পঝম্পই সার হবে। যদি মোদি না চান এখানে কোনোদিনই bjp আসবে না, তাহলে এর আগে অনেক আগেই চলে আসতো।
আর মোদি এসে তাহলে এখানে মমতাকে এত করে এত কথা বলে কেন?
ওই দিদি না হলে রসগোল্লা পা যাবে না, ও ভালো তাঁতের ধুতি ওনার কাছে পৌঁছবে না, ভালো লিলেনের পাঞ্জাবিটা পৌঁছবে না, ওই জন্যই হয়তো এরম করে কথাগুলো বলেন।
দিদি তো জাপানে গেলেন, সেখানে ডিলিট পেয়েছে।
সে তো উনি অনেক কিছুই পান, আমি এই বিষয় শিক্ষার বিষয় নিয়ে বলবোই না, যত কম বলা যায় ওনার শিক্ষার বিষয় নিয়ে ততই ভালো। এর আগে অনেক ডক্টরেট ফক্টরেট অনেক কিছু পেয়েছিলেন উনি, অনেক কিছু জানেন, ভালো মানুষের জ্ঞান গুণ থাকা ভালো।
কিন্তু দিদি আপনি হেসে বলছেন কেন?
কি বলবো বলুন তো এই ব্যাপারটা নিয়ে, মানে হাসি তো লাগেই। একটা মানুষ ডক্টর মমতা ব্যানার্জি লিখতেন, দুম করে ডক্টরটা উঠে গেল, তারপরে জানা গেল ওই নামে কোনো ইউনিভার্সিটি নেই। ভাইপোরও তাই, যেখান থেকে ম্যানেজমেন্ট পাস করেছে তার ডিগ্রি, সেই ডিগ্রির কোনো ইউনিভার্সিটি নেই। তো তাকে কি করে আর বলবো? যেরকম রোমে ওনাকে ডেকেছিল গান গাইতে রাস্তায়, তেমনি জাপান ওনাকে ডেকেছিলেন ডিলিটটা দেবে বলে। এই আর হ্যাঁ, রাস্তায় গান গাইলেন না, ওনার লোকজনকে সাথে করে নিয়ে ইন্দ্রনীল সেনকে আবার গান শেখালেন উনি।
গান গেয়েছিলেন না?
হ্যাঁ, তো সে ওনার অনেক গুণ, ওই ব্যাপারে আমাদের কিছু বলার নেই।
হ্যাঁ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ডিলিট,
ওই অবশ্যই আমাদের এটা গর্বের বিষয় হওয়া উচিত, কিন্তু সঠিক পথে পেলে বোধ হয় হতো।
এখানেও বলছেন আবার,
প্রতিটা জিনিস আমি বলবো ওনার শুরু থেকে যতদিনে শেষ হবে পুরোটাই ওনার একটা ঘোটালা বিষয়। উনি নিজের জন্ম তারিখটাই ঠিক করে বলতে পারেন না কবে হয়েছে। কখনো বলেন 5ই জানুয়ারি, কখনো বলে অষ্টমীর দিন সন্ধেবেলায়, আর কখনো বলেন 52 সাল, কখনো বলে 55 সাল। তা ওনাকে কি বলবো, সবই তো ওনার কীরকম ফিসি ফিসি ব্যাপার নয়, উনি পিসি আর কাজ করেন ফিসি ফিসি, এই আর কি।
উনি তো এই এসআইআর ফর্ম ফিল আপ করেছে।
বাধ্য তো করতে, নাগরিক ভারতের হতে গেলে তো সকলেরই বাধ্য।
তাহলে তিনি তো বলছিলেন যে
করব না, তো উনি যেটা করব না বলেন আগে সেটা করেন। উনি বলেছিলেন বদলা নয় বদল চাই, কিন্তু এসে আগে বদলাটা নিয়েছিলেন। আগে কংগ্রেসের পার্টি অফিসগুলো সমস্ত লুটে পুটে নিয়ে নিজেদের তৃণমূলের নামে নিয়ে নিয়েছিলেন। তাহলে উনি যেটা বলেন না সেটা করেন, আর যেটা বলেন সেটা করেন না।
তাহলে বলছেন যে মমতা ব্যানার্জি এই ডিলিট পাওয়াটা সেখানে রহস্য রয়েছে,
আমি জানি না, আমার মনে হয় ওনার জীবনটাই রহস্যময়। ওনার জীবনটা বললাম তো শুরু থেকেই রহস্যময়, বলে রহস্য হতেই পারে।
কিন্তু তিনি তো অক্সফোর্ডেও তো যাওয়ার কথা।
একটা উনি তো অক্সফোর্ডে যাওয়ার কথা, আমি তো তারপর দেখলাম কি কারণে যাচ্ছিলেন, কারা নিয়ে যাচ্ছিল সেটাও তো দেখতে পেলাম। অক্সফোর্ডে ধরুন আমার এখানে ক্যালকাটা ইউনিভার্সিটির হল বুক করে আমি যদি একটা কোনো অনুষ্ঠান করি, সেটা কি ক্যালকাটা ইউনিভার্সিটির থেকে ডাক হলো? হলো না, আমার ব্যক্তিগত ডাকটা হলো, সেই রকমই ব্যাপার আর কি।
তাহলে দিদি এই 26-এর বিধানসভা, এখানে এসআইআর এর মতো গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে, তার পাশাপাশি একের পর এক দুর্নীতি। পার্থ জেল থেকে বেরিয়ে বলছে অর্পিতা ছাড়া হবে না।
তো কেন বলবে না? কারণ ওনারা তো সুন্দরী, শুনুন হানি ট্র্যাপ বোঝেন তো, তা হানি ট্র্যাপ না ফেললে আবার মৌমাছির চাকে মৌমাছির আসবে কি করে? তো ওই জন্য তো অর্পিতাকে দরকার। উনি তো বলেছেন শুধু কি আমার আছে, সৌগতদার নেই, অন্য লোকের নেই, আরও অনেকজনের নাম বলেছেন। তা কী ব্যাপার আছে? এগুলো তো ওনাদের কাছে জল ভাত। নারীদের সম্মান ওনারা করতে জানেন? জানেন না। তা না হলে মনোজিৎ মিশ্রর মতন ছেলেপুলেদেরকে চাকরি দিয়ে পাশে বসিয়ে নেতারা বসে থাকে, আর না ওই দুর্গাপুরে ওই মেয়েটার ঘটনা হওয়ার পরে বলা হয় যে মেয়েটার দোষ, আর যাদবপুরের মেয়েটা যখন জলে ডুবে খুন হয়ে যায় ও সন্ধ্যের অন্ধকারে ওদিকে গেল কেন, এইটাই বলতে পারে। আর আরজিকর তো এখনও রহস্যময় রয়ে গেল, সে সিবিআই করেও কিচ্ছু হলো না।
হ্যাঁ, যেখানে শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় তারা একসাথে রয়েছেন, যেখানে যদিও রত্না চট্টোপাধ্যায় তার স্ত্রী এখনও বর্তমান। তার সাথে সাথেই আমরা দেখেছি যে এই জন বার্লার স্ত্রী 7 মাস আগে মারা গেছেন, উনিও তো কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও একটা বিয়ে করে নিলেন। তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের কথা আসলেই মানুষ এইরকম রিয়্যাক্ট করে কেন দিদি?
কি বলবো, মানুষের হয়তো ওনার চেহারা, ওনার বাচ্চা, একটা শিক্ষামন্ত্রী, তার কাছ থেকে মানুষ কি শিক্ষা পাচ্ছে সেটার জন্যেই এরকম কথাবার্তা আসে। মানে আমাদের পশ্চিমবাংলার শিক্ষা সংস্কৃতি কোন তলানিতে পৌঁছচ্ছে সেটা পার্থ চট্টোপাধ্যায়কে দেখলেই বোঝা যায় এই আর কি। তাই জন্যেই মানুষের এরম কথা আসে।
দিলীপ দাও তো এই বয়সে বিয়ে করলেন।
হ্যাঁ, এবং তার সবথেকে দুঃখের বিষয় তার মানে স্ত্রীর পূর্বের ছেলেটা মারাও গেল, এবং তারপরে দেখলাম জানি উচিত মানুষের শোক কাটিয়ে ওঠা, কিন্তু একটা মা কীভাবে ওইভাবে পুজোর সময় নাচতে পারে তারপরে আমার জানা নেই। হয়তো বুকে অনেক পাথরটা চাপা দিয়েই উনি নেচেছেন হয়তো। এগুলো কি পলিটিক্যাল চাপ থাকে, লোকের সামনে হাসি মুখ দেখাতে হবে, এই রকমই ব্যাপার। দেখুন হয়তো দিলীপকেও মানে দিলীপের যে স্ত্রী তাকেও নয় দিদিমণি পাঠিয়ে রাখেন যে এখান থেকে খবর সংগ্রহ করো, সেটাও হতে পারে। দিলীপ তো একটু আরবুজো ছিলেন, দিদিমণির সঙ্গে যতটা ওনার যোগাযোগ ছিল না, কিন্তু রিঙ্কু গিয়ে তো দিলীপের সঙ্গে দিব্যি মমতা ব্যানার্জির বৈঠক করিয়ে দিলেন, পাশে বসে ঠাকুর দেখা থেকে শুরু করে নানান রকম কাজকর্ম উনি করে ফেললেন, এই আর কি। মানে politics এ যতটা নোংরামো হওয়া যায় পশ্চিমবাংলায় সব নোংরামোগুলো হয়ে যাচ্ছে, এই আর কি।
কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে মানুষের এই যে রিয়াকশান, যদি জন বার্লার এই বয়সে বিয়ে করতে পারে, যদি দিলীপবাবু যদি বিয়ে করতে পারেন, শোভন বৈশাখী যদি একসাথে থাকতে,
পার্থবাবু শোভন বৈশাখী তো বিয়েটা করলেন, কিন্তু অর্পিতার পার্থ কি বিয়েটা করেছিলেন? অর্পিতার পার্থ তো বিয়েটা করেননি। শোভন তো বলল যে আমি অর্পিতাকে বিয়ে করেছি, এবং ভীষণ আবার তো ওই জন্যই তো শোভনকে আবার দলে নেওয়া হলো, মানে বেশ ঢাকঢোল পিটিয়ে সুন্দর করে দলে নিল। এগুলো মানে trinomul congress চায়, বিশেষ করে মমতা ব্যানার্জি চায়। লাস্ট বিধানসভা ইলেকশনের সময় দিদিমণি ভবানীপুরের মিটিংয়ে দাঁড়িয়ে বলেছিলেন যে ভোটটা দিয়ে বাড়ি যেও না, সকলে পাড়ার ভাইদের সঙ্গে, দাদাদের বৌদিরা একটু ভাইদের সঙ্গে গপ্পগুজব করবে, দাদাদের সঙ্গে একটু প্রেম ট্রেম করবে, তাহলে মন টন ভালো থাকবে। তো ওদের কালচারটাই এরকম, ওরা এগুলো করতেই পারে। আমাদের কালচারে তো এটা যায় না, তাই জন্যে আমাদের একটু কষ্ট হয় এগুলোকে নিজেদের করে নিতে, তাই জন্যেই মানুষ এরম করে। বাংলার মানুষ তো আর সবাই মমতা ব্যানার্জির মতন লন্ডন রোম মানে বানাচ্ছিলেন না, উদার মনে না, অতটা তো নয়, আমরা প্রাচীনপন্থী একটু, ফলে এটাতে একটু অসুবিধে হয় আর কি।
তাহলে এ রাজ্যে তাহলে congress কি করবে? কারণ ইতিমধ্যেই বামেদের সাথে একটা জোট প্রক্রিয়া প্রস্তুতি চলছে।
এটা আপনি কোত্থেকে শুনলেন? আমার গত সপ্তাহতেও আমি, আপনি জানেন কিনা জানি না, আমি ওয়েস্ট বেঙ্গল প্রদেশ কংগ্রেসের সেক্রেটারি এবং লিগাল সেলের কনভেনার আমার হাইকোর্টের। তো সেই সুবাদে আমার প্রদেশ কংগ্রেসের প্রেসিডেন্টের সঙ্গে আমাকে অনেকবারই বসতে হয়েছে, গত সপ্তাহতেও বসেছিলাম। সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে 294টা সিটেই আমরা লড়বো, এখনও কোনো জোটের গল্প কিন্তু হয়নি। তো হঠাৎ করে জোটের গল্প হচ্ছে কেন? এখানেও তৃণমূলের দুটো ভাগ হয়েছে, তৃণমূলের একটা ভাগ cpim সঙ্গে জোট করে নিয়েছে হাইকোর্টেতে, কিন্তু আমরা একলাই চলছি, আমাদের কিন্তু কোনো জোট হয়নি।
এই যে অধীর চৌধুরী সম্পর্কে শুভেন্দু অধিকারীর মিষ্টি মিষ্টি কথা, কি মনে হয়?
বলতেই পারে শুভেন্দুর বোধহয় কোনো মুর্শিদাবাদে কোনো কিছুর অভাব পড়েছে, অধীর চৌধুরীকে দরকার, তাই জন্যে মিষ্টি কথা বলছে। কিন্তু অধীরবাবুও তো বলেননি যে আমি কোনো সময় জোটে যাব বলে, কেউই তো বলেনি এখনও। আপনারা কোত্থেকে জোটটা পাচ্ছেন এটা তো আমি দেখতে পাচ্ছি না। জোটের ব্যাপারে আমাদের যেদিন মিটিং হয়, সেক্রেটারিদের মিটিং, সেখানেই বলা হয়েছিল কে কে জোটের পক্ষে, কে কে জোটের পক্ষে নয়, এবং বেশ সবাই বলা হয়েছে আমরা কেউই জোটের পক্ষে নই। ফলে এখন জোটের কথা কি করে আসছে আমি তো বুঝতে পারছি না।
দিদি, এই যে হুমায়ুন কবির হঠাৎ তিনি নিজে একটা দল করে নিয়ে তার টেবিল চেয়ার নিয়ে তার ভোটের যে সিম্বল, একটা টেবিল নিয়ে নিয়েছে। তো এই যে হুমায়ুন কবির বারবার বিতর্কিত, হুমায়ুন কবির মুর্শিদাবাদ, মালদা, উত্তর দক্ষিণ 24 পরগনা মুসলিম কমিউনিটির লোকেদেরকে এক করছে। হুমায়ুন কবির কি তাহলে মমতা ব্যানার্জিকে বেগ দেবে বলে কি মনে হয়?
এগুলো সবই হচ্ছে দিদিমণির ভোটটা অন্য কোথাও ভাগ না হয়, সবটাই যাতে দিদিমণির পাতে পড়ে সেই কারণে একটা করে ওইরকম ছেড়ে রেখে দেন। আর হুমায়ুন কবিরের কথা তো বলাই ভালো, congress থেকে বেঁচে উঠেছিলেন, মাঝে bjp তে গিয়েছিলেন, তারপরে আবার trinomul এলেন, আবার ছেড়ে গেলেন congress এ, আবার চলে এলেন তৃণমূলেতে। তো এই হেন লোকে মানুষ কি করে বিশ্বাস করবে আমি জানি না। তার পাটা কখন কোথায় তিনি নিজেই জানেন না। সকালে যদি তৃণমূলে থাকে বিকেলে congress এ, বিকেলে যদি তৃণমূলে থাকে পরের দিন সকালে congress এ। তাই এই ধরনের মানুষদেরকে মানুষ কি করে বিশ্বাস করবে? যেরকম আইএসএফকে ছেড়ে রেখে congress এর ভোটটা কেটেছিলেন আগের বারে, সেই রকমই আইএসএফকে দিয়ে দেখছে হচ্ছে না, এবারে হুমায়ুনকে ছেড়ে দিলেন বাজারে। এই তো হচ্ছে কথা।
দিদি, আপনাকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে একটা যদি রচনা লিখতে বলা হয়, আপনি কি লিখবেন?
ভীষণ ভালো মানুষ, ওনার মতন জ্ঞানী ব্যক্তি কেউ নেই। কারণ সারা পশ্চিমবাংলায় কেন, সারা পৃথিবীতে এমন একজন মানুষকে পাবো না যিনি মানে সর্ববিষয়ে পারদর্শী। আর কি বলবো, এবং যে মানুষ নিজের সংসারই ঠিক করতে পারেন না, সে কি পশ্চিমবাংলাকে ঠিক করবেন?
না, তিনি যেহেতু হাজরাতে সেই সময় বামেদের সময় মার খেয়েছিলেন, আপনি মাঝে মধ্যে মিটিংয়ে তো উনি বলেন যে আমার শরীরে হাড়।
হ্যাঁ হ্যাঁ, হাড়গুলো নেই, মাথার ঘিলু বেরিয়ে গিয়েছিল। আবার সেই ঘিলু বেরিয়ে গেলে আবার সেই ঘিলুটাকে আবার ঢোকানো যায়? আমার তো জানা নেই বিজ্ঞান কতটা উন্নত হয়েছে, কারণ আমি আর্টসের ছাত্রী, আমি বলতে পারবো না। আমি আইন বুঝি, আইনে ঘিলু বেরিয়ে গেলে কি করে ঘিলু ঢোকানো হয় আমি জানি না। তো ওনার যদি 206টা হাড় যদি শরীরের মধ্যে ভাঙা টুকরো টুকরো থাকে, সেই 206টা হাড় জুড়ে গিয়ে উনি দাঁড়িয়ে আছেন কি করে আমি তো বুঝতে পারছি না। সর্বৈব মিথ্যেবাদী একজন নারী, এটার বেশি আর কিছু বলার নেই ওনারকে।
আজ এই পর্যন্তই, আবারও পরবর্তী এপিসোডে আপনাদের সাথে দেখা হচ্ছে। dada didir rajniti অবশ্যই দেখুন, শেয়ার করুন আপনাদের যে বক্তব্য। গণতান্ত্রিক দেশ, প্রত্যেকেই নিজের বক্তব্য লেখার বা বলার অধিকার রয়েছে। আপনি আপনার বক্তব্য জানান, কেমন লাগছে dada didir rajniti, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।